রাজ্য সরকার ও রাজ্যপাল সংঘাত। দীর্ঘ 8 বছর ধরে বন্ধ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, যার ফলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেও সার্টিফিকেট পাচ্ছেন না পড়ুয়ারা। উচ্চশিক্ষা বা চাকরি ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের। এমনকি প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কাজ চালাতে হচ্ছে পড়ুয়াদের, যার মেয়াদ মাত্র 6 মাস। ফলে বারবার বিশ্ববিদ্যালয়ে আসতে হচ্ছে গৌড়বঙ্গ থেকে পাশ করা ছাত্রছাত্রীদের। বারবার উপাচার্য বা রেজিস্ট্রারকে বলেও কোনো লাভ হয় না বলে অভিযোগ তাদের।
দেখুন, মানে আমি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় মালদা উমেন্স কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আমি এখন প্রথম বর্ষের ছাত্রী। আগামী 8 বছর থেকে এখানে কনভোকেশন হচ্ছে না। লাস্ট কনভোকেশন হয়েছে 2016। তারপর থেকে মানে আমাদের অনেক সিনিয়র দাদা দিদিরা আছে যারা মানে সার্টিফিকেটের জন্য মানে বারবার প্রফেশনাল নিতে হচ্ছে, ওদের অনেক সমস্যা হচ্ছে। কারণ একটা প্রফেশনাল নিলে মানে খুব বেশি দিন তার ভ্যালিড থাকছে না, বারবার আসতে হচ্ছে সার্টিফিকেটের জন্য। এটা খুব সমস্যা হচ্ছে। যদি মানে সার্টিফিকেটটা এখন দেওয়া হয়, কনভোকেশনের ব্যবস্থা করা হয়, তাহলে সবারই খুব উপকৃত হয়।
কনভোকেশন লাস্ট হয়েছিল 2017 সালের ফেব্রুয়ারি মাসে, সেকেন্ড কনভোকেশন। তারপর থেকে যে দীর্ঘ প্রায় 8 বছর কনভোকেশন নেই, তার ফলে আমাদের সার্টিফিকেটগুলো আমরা পাচ্ছি না। বিভিন্ন ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে প্রফেশনাল নিতে হয়, এটার একটা বিশাল বড় প্রবলেম। বিশ্ববিদ্যালয়ে এত উন্নত হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে, চারিদিকে কাজকর্ম হচ্ছে, বিভিন্ন মানে ভবনগুলো তৈরি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যদি কনভোকেশনটা হয় তাহলে প্রচুর ছাত্রছাত্রীদের গ্র্যাজুয়েশন থেকে শুরু করে যারা এমএ এবং যারা পিএইচডি বিগত দিনে করেছে, এমফিল করেছে, তাহলে তারা সবাই ভীষণ উপকৃত হবে। বিশ্ববিদ্যালয় যদি এটা কর্তৃপক্ষের কাছে আমরা একাধিকবার গিয়েছিলাম সার্টিফিকেটের জন্য, তারা বলছে কনভোকেশন না হওয়ার জন্য আমরা সার্টিফিকেটগুলো দিতে পারছি না। তো সেইটা যদি কনভোকেশনটা কোনোভাবে করাতে পারে তাহলে সার্টিফিকেট পেলে প্রচুর ছাত্রছাত্রীর ভীষণভাবে উপকার হবে।
দেখুন, আমাদের বিশ্ববিদ্যালয়ে আপনি বলতে পারেন যে আমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাতে অনার্স কমপ্লিট করলাম আমি, তারপরে বাংলাতে আমার এখান থেকেই এমএ কমপ্লিট হয়ে 1 বছর পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত অনার্সেরও সার্টিফিকেট পেলাম না, এমএও কমপ্লিট, এমএরও সার্টিফিকেট পেলাম না। তো এই যে সার্টিফিকেট যে পাচ্ছি না, আমাদের থেকে না বিভিন্ন জায়গাতে আমরা যে বিভিন্ন জায়গাতে চাকরির জন্য যে অ্যাপ্লাই করছি, বিভিন্ন স্কুলে যে আমরা যাচ্ছি অ্যাপ্লাই করতে, আমাদের থেকে সার্টিফিকেট চাচ্ছে, কিন্তু সার্টিফিকেট না থাকার জন্য আমি নিজের বাস্তব অভিজ্ঞতা, বিভিন্ন স্কুল থেকে আমাকে চাওয়া হয়েছে সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট নেই, তার জন্য তার পরের দিন যে ইন্টারভিউ লিস্টে যে ডাক আসছে আর নাম আসছে না আমার। তো এই যে সার্টিফিকেট নেই বলে আমাদের হাতে যোগ্যতা থেকেও যে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আমরা তো একটা ডিগ্রি পেয়েছি না, আমরা অনার্স করেছি, এমএ করেছি, কিন্তু এই সার্টিফিকেটের জন্য আমাদের সেই যোগ্যতার কোনো দাম থাকছে না, ডিগ্রির কোনো দাম থাকছে না। তা আমাদের তো এটাই চাওয়া পাওয়া যে আমাদের যেন এই যে বিশ্ববিদ্যালয়ে প্রায় দেখছি, বিভিন্ন খবরের শিরোনামে দেখছি যে প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি যে এই যে বার্ষিক এই যে সমাবর্তন অনুষ্ঠান প্রতি বিশ্ববিদ্যালয়ে হচ্ছে, কিন্তু আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় যেন বঞ্চিত হয়ে যাচ্ছে।
সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। রাজভবন থেকে অনুমতি না মেলায় এই সমস্যা, দাবি রেজিস্ট্রারের।
এটা অভিযোগ না, এটা বাস্তব।
অভিযোগ হলে তার মানে হ্যাঁ নাইয়ের ইয়ে আছে, একদম সঠিক কথা। দীর্ঘ 8+ বছর ধরে কনভোকেশন হচ্ছে না। লাস্ট কনভোকেশন 2017 সালে হয়েছে। এই কনভোকেশন যে হচ্ছে না এটা একদম সত্য। উল্টোটাও সত্য যে আমরা যে চেষ্টা করিনি তা নয়। কনভোকেশন অ্যারেঞ্জ করার ক্ষেত্রে কতগুলো বিষয় আছে, প্যারামিটার আছে, আপনারা জানেন। প্রথমত কোর্ট, মানে আমাদের দুটো ইয়ে, একটা হচ্ছে এক্সিকিউটিভ কাউন্সিল, একটা হচ্ছে the court. The কোর্টে সেটা পাস হয়, সেখান থেকে উচ্চশিক্ষা দপ্তরে যায়, উচ্চশিক্ষা দপ্তর থেকে মাননীয় আচার্য আমাদের যিনি রাজ্যপাল, সব বিশ্ববিদ্যালয়ে তাই সেখানেই যায়, তারপর অনুমোদন পাওয়ার পর সেটা হয়। মাঝখানে চেষ্টাও হয়েছে, হয় করা যায়নি, তাই বলে যে বিষয়টা আমরা চেষ্টা করিনি সেটাও নয়, তাই বলে যে এই ব্যর্থতার দায়ভার আমি এড়িয়ে যাচ্ছি তাও নয়, এটা পারিনি করতে, চেষ্টা করা সত্ত্বেও। এবং ছাত্রছাত্রীরা যদি বলে থাকে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নিতে পারেনি, সে দায় আমি মাথা পেতে নিলাম, কিন্তু চেষ্টা আমরা করেছি।
বিশ্ববিদ্যালয়গুলোর নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে চাইছে রাজ্যপাল, তাই সমাবর্তন অনুষ্ঠানের অনুমোদন মিলছে না, অভিযোগ শাসক দলের।
এখানে তো আমরা প্রত্যেকেই জানি যে বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নতির ক্ষেত্রে এবং যেখানে যেখানে রাজ্য সরকার শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করছে বা বিশ্ববিদ্যালয়গুলোকে আবার সচল অবস্থায় ফেরানোর চেষ্টা করছে, সেই সমস্ত জায়গাতে রাজ্যপাল বা রাজভবন বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো রাজ্যপাল বা রাজভবনের বাধার জন্যই দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের সদিচ্ছা থাকা সত্ত্বেও এই কনভোকেশনগুলো হচ্ছে না। এবং আমরা এরকমও দেখেছি যে রাজ্য সরকার থেকে কোনো কোনো জায়গাতে কনভোকেশনের জন্য চেষ্টা করা হচ্ছে বা উপাচার্যরা কনভোকেশনের জন্য শিক্ষা দপ্তরের অনুমোদন পাওয়ার পরে যখন রাজভবনে আবেদন করছেন তখন রাজভবন থেকে সেটাকে বাতিল করা হচ্ছে। তো এই রাজ্যপাল এবং আমাদের যে রাজভবন, তাদের স্বৈরাচারী মনোভাবের জন্যই বিশ্ববিদ্যালয়গুলোতে কনভোকেশন হচ্ছে না। কিন্তু এটা বাস্তব যে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কনভোকেশন অনেক দিন আটকে আছে। সুতরাং এখানকার ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন বাইরের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে বা চাকরি পাচ্ছে, তারা কিন্তু এখনও পর্যন্ত সেই প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কাজ চালাচ্ছে, যার মেয়াদ মাত্র 6 মাস। বেশিরভাগ রেপুটেড সংস্থা, সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থা এই প্রফেশনাল সার্টিফিকেটকে মান্যতা দিতে চাইছে না। তো এইটার জন্য আমরা রাজ্য সরকারকে আবেদন জানাবো এবং আমাদের শিক্ষামন্ত্রীও আসছেন আমাদের বিশ্ববিদ্যালয়ে এই ইন্টার কলেজ স্পোর্টসের ওপেনিংয়ের জন্য এবং আরও বেশ কিছু প্রকল্পের উদ্বোধনের জন্য। তো আমরা আবেদন জানাবো ছাত্রদের পক্ষ থেকে, আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে, যে কনভোকেশনটা অতি দ্রুত যেন হয়।
সমাবর্তন অনুষ্ঠানের নামে বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, তাই এই অনুষ্ঠান দীর্ঘ ৮ বছর ধরে বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। এখন আচার্যের ঘাড়ে দোষ দিয়ে বাঁচার চেষ্টা করা হচ্ছে, পাল্টা প্রতিক্রিয়া বিজেপির।
বিশ্ববিদ্যালয়ে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে গত 8 বছর ধরে কনভোকেশন বন্ধ আছে।
এখন দেখলাম তৃণমূল সমর্থিত যে শিক্ষক সংগঠন আছে তারা বলছেন যে রাজ্যপাল নাকি এই কনভোকেশন করতে দিতে চাইছেন না, তার জন্যই 8 বছর বন্ধ আছে। কিন্তু বিষয়টা আমরা যেটা জানি এবং মালদার মানুষ সমস্তটাই জানে, 8 বছর আগে বেশ কয়েক বছর যে কনভোকেশন হয়েছিল সেগুলোতে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছিল। 4-5 কোটি টাকা, 3 কোটি টাকা কোনো বছর খরচ, ব্যাপক দুর্নীতি হয়েছিল। এবং সেই দুর্নীতির কারণে ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন এবং রাজ্য সরকার কনভোকেশন বন্ধ করে দিয়েছিল এবং তারা আরও 8 বছর বন্ধ করে রেখেছে, কারণ কনভোকেশন হলেই দুর্নীতি হবে। কারণ দুর্নীতির জাল থেকে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি এখনো বেরোতে পারেনি। স্বাভাবিকভাবে রাজ্যপালের নামে দোষ চাপিয়ে এটাতে বাঁচা যাবে না, নিজেদের দোষটা স্বীকার করতে হবে যে তোমাদের তৃণমূলের যে সমর্থক শিক্ষক আছে, যারা সংগঠন করে ওখানে, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত এবং কনভোকেশন হলেই দুর্নীতি হবে। এটা রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে, এটা রাজ্যপালের ঘাড়ে দোষ দিয়ে নিজেদের বাঁচা যাবে না।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।